আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া যাওয়ার পথে কর্মীদের হতাশার ঝড়, ঢাকা রাস্তায় উত্তেজনা, আটকে পড়া মালয়েশিয়াগামী প্রবাসীদের। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। আটকে পড়া মালয়েশিয়াগামী কর্মীদের নতুন করে শর্ত দেওয়া হয়েছে এবং এই যে বাড়তি খরচ প্রবাসীদের উপর চাপানো হয়েছে, এই নিয়ে রাজধানীতে বিক্ষোভ শুরু করেছে মালয়েশিয়াগামী পুরাতন প্রবাসীরা। রাজধানী কারওয়ান বাজারে আটকে পড়া কর্মীরা মালয়েশিয়া যাত্রার নতুন শর্ত ও অতিরিক্ত খরচের প্রতিবাদে বিক্ষোভ করেছে। রবিবার আঠাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে সকালবেলা সার্ক ফোয়ারা মোড়ে কয়েকশো কর্মী জড়ো হয়ে প্রধান সড়কে অবস্থান নেয় এবং তাদের দাবি দাওয়াগুলো তুলে ধরেন। বিক্ষোভ চলাকালে সড়ক অবরোধ সৃষ্টি হলে যান চলাচলে সাময়িক বিঘ্ন ঘটে। এ সময় পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আনে। কিছুটা উত্তেজনাকর পরিবেশ সৃষ্টি হওয়ার পরে আইনশৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। কর্মীরা তারা ব্যাপকভাবে অভিযোগ জানিয়েছে। আন্দোলনকারীরা জানিয়েছে, সব প্রক্রিয়া সম্পন্ন করার পরেও দুই হাজার চব্বিশ সালে একত্রিশে মে নির্ধারিত সময়ের মধ্যে নানা জটিলতার কারণে প্রায় আঠারো হাজার কর্মী মালয়েশিয়া যেতে পারেনি। তারা বলেন, একাধিক দফায় প্রক্রিয়া সম্পন্ন করেছে মন্ত্রণালয়, কখনো টাকা ফেরত দেওয়ার কথা বলেছে, আবার কখনো নতুন পদ্ধতি চালু করা হয়েছে। এতে ভুক্তভোগীরা অনিশ্চয়তার মধ্যে ছিল। পরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ও প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পরে আটকে পড়া কর্মীদের মধ্যে প্রথমে সাত হাজার আটশো জনকে সরকারি প্রতিষ্ঠান বোয়েসেলের মাধ্যমে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু সেই সিদ্ধান্ত কার্যকরের আগে নতুন করে শর্ত আরোপ করা হয়েছে। নতুন শর্ত অনুযায়ী কর্মীদের আবার প্রশিক্ষণ নিতে হবে এবং অতিরিক্ত এক লাখ বাষট্টি হাজার টাকা খরচ করতে হবে। অথচ তারা আগে থেকে দালাল ও এজেন্সির মাধ্যমে পাঁচ লাখ টাকার উপর বেশি পরিশোধ করেছে। কর্মীদের অভিযোগ, দীর্ঘ এক বছরের বেশি সময় অপেক্ষা করার পর এখন তাদের উপর নতুন করে শর্ত চাপিয়ে দেওয়া হচ্ছে, যা একেবারে অন্যায্য। বিক্ষোভকারী দাবি করেছে, আমরা বছরের পর বছর ধরে অপেক্ষা করছি, পরিবার পরিজন ঋণের টাকা পরিশোধ করেছি, এখন আবার নতুন করে এত টাকা দেওয়া সম্ভব না, আমাদের প্রতি অবিচার করা হচ্ছে। তাদের অবস্থান কর্মসূচির সময় সড়কে যানজট তৈরি হলে পুলিশ বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে। এক পর্যায়ে কিছুটা ধাওয়া পাল্টা দেওয়া পরিস্থিতি সৃষ্টি হলে পরে তা শান্ত হয়। পুলিশ আলোচনার জন্য আটজন প্রতিনিধিকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে নিয়ে যায়। ভুক্তভোগীরা বেশ কিছু দাবি তুলেছে। আন্দোলনকারী কর্মীরা সরকারের কাছে দাবি জানান যে অতিরিক্ত খরচ ছাড়াই দ্রুত তাদেরকে মালয়েশিয়া পাঠাতে হবে। একই সঙ্গে যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে তাদের সঙ্গে যেন নতুন কোনো বৈষম্য না করা হয়। কর্মীদের ভাষ্য, বিদেশে গিয়ে কাজ করার স্বপ্নে তারা ক্ষতিগ্রস্ত বা ঋণগ্রস্ত হয়েছে। নতুন শর্ত তাদের উপর আরও বিপদের মধ্যে ফেলবে। তারা আশা করছে সরকারের উচ্চ পর্যায়ে হস্তক্ষেপে এই সমস্যার দ্রুত সমাধান হবে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, দেখুন, গতবার যখন মালয়েশিয়া কলিং ভিসা আপনার বন্ধ হয়ে যায় তখন প্রায় আঠারো হাজার প্রবাসী ছিল যাদের ভিসা থাকা সত্ত্বেও মালয়েশিয়া যেতে পারেনি। এখন আপনি স্বাভাবিকভাবেই এই আঠারো হাজার প্রবাসীকেই মালয়েশিয়াতে নিতে হবে, কিন্তু বাংলাদেশ সরকার এবং মালয়েশিয়া সরকার তারা প্রায় আট হাজার প্রবাসীকে নিবে। তাহলে এই যে বাকি দশ হাজার প্রবাসী তাদের কি হবে? পাশাপাশি এই যে নতুন করে এক লাখ ষাট হাজার টাকা খরচ, সেটা তারা কিভাবে দিবে? এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই সমাধান করতে হবে।
খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল তো হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।